আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা অনেকটাই পর্দার আড়ালে চলে যায়। অনেকের খোঁজ মিললেও এখনও অনেকে আছেন গোপনে। জানা গেল, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কোথায় পালিয়েছিলেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত। বুধবার তেইশ April Dhaka metropolitan magistrate G M Farhan Ishtiaq এই আদেশ দেন। এদিন রিমান্ড শুনানির সময় জুনায়েদ আহমেদ পলক আদালতে বলেন, আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচ আগস্ট সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও আমি সহ বারো জন জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে পালিয়েছিলাম। পরে সেনাবাহিনী উদ্ধার করে নিয়ে যায়। পলক শুনানির সময় আরও বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। নথি থেকে জানা গেছে, গেল ছয় ফেব্রুয়ারি রাজধানীর বাড্ডা থানার মামলায় পলককে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে গেল বছরের পনেরোই আগস্ট পলককে গ্রেপ্তার করা হয়। এরপরে বিভিন্ন মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়।